আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বৃহত্তম নিয়ে। আমাদের দেশে কি কি বৃহত্তম রয়েছে, আজকের টপিকসটা হবে এটা নিয়ে। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণই দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো পৃথিবীতে বৃহত্তম মহাদেশ হলো এশিয়া। মহাদেশের পরে চলে আসলাম দেশ। এটা হচ্ছে মহাদেশ আর এটা হচ্ছে দেশ। তো পৃথিবীতে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। পৃথিবীতে বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। পৃথিবীতে বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। পৃথিবীতে বৃহত্তম বদ্বীপ, এটা হচ্ছে শুধুমাত্র দ্বীপ, আর নিচে যেটা আমি লিখেছি সেটা হচ্ছে বদ্বীপ। তাহলে দ্বীপের ক্ষেত্রে মনে রাখতে হবে গ্রিনল্যান্ড এবং বদ্বীপের ক্ষেত্রে হলো বাংলাদেশ। বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম নদী হলো আমাজন। মনে রাখা খুবই জরুরি আমাদের জন্য। এটা অনেক জবের পরীক্ষা এসেছে। আমি বিসিএস বইটা রিসার্চ করে দেখেছি যে এটা বারবার এসেছে যে বদ্বীপ হচ্ছে বাংলাদেশ আর নদী হচ্ছে আমাজন। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর বৃহত্তম পর্বতমালা হলো হিমালয় পর্বতমালা। এবং পৃথিবীর বৃহত্তম প্রাণী অর্থাৎ যেটা হচ্ছে সমুদ্রে বসবাস করে, নীল তিমি। এবং আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন, পৃথিবীর বৃহত্তম হ্রদ বা খাল কোনটি? যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে আপনার হয়তোবা ভিডিওটা দেখে আপনাদের কাছে মনে হতে পারে যে সামান্য কিছু বিষয় উপস্থাপন করা হয়েছে, কিন্তু না, আপনি হয়তোবা ভাবছেন যে আপনার যখন স্নাতক বা হচ্ছে আপনার যখন স্নাতক কমপ্লিট হয়ে যাবে, আপনি কোনো একটা জবের কোচিংয়ে করে তারপরে এগুলো প্রিপারেশন নেবেন। হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি এখন থেকেই আমার এসব ভিডিওগুলো একটু করে, অর্থাৎ ভিডিওটা স্কিপ না করে যদি কিছুক্ষণ সময় দিয়ে যান, তাহলে দেখা যাচ্ছে যে আপনি অনেকটা এগিয়ে থাকছেন। আপনার হয়তোবা এখান থেকে দুই একটা প্রশ্ন আপনি আসতে পারে, দুই এক মার্ক এগিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার প্রোফাইলটা ফলো করবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।